বাঁচাও গুরুমা, গুরুমা, গুরুমা বাঁচাও, গুরুমা বাঁচাও,
ঈশানী,
এখানে আছে তোমার দৈবিক, এখানে।
গুরুমা বাঁচাও,
ঈশানী,
গুরুমা বাঁচাও, গুরুমা, গুরুমা,
ঈশানী,
গুরুমা,
ঈশানী, তুই এখানে কেন এসেছিস?
আমাকে বাঁচাও গুরুমা, আমাকে এখান থেকে বের করো।
কি করুণ অবস্থা দৈবিকের, বেচারি।
সাথী, ওটা পড়াতে হবে না, ছেড়ে দে।
পড়াতে হবে না কেন দিদি?
আরে ওটা তো রূপোর, এই রীতিতে শুধু সোনার গয়নাই পরায়, বুঝলি?
সোনার? কিন্তু সোনার নুপুর তো আমার কাছে নেই দিদি।
ছেড়ে দে, পড়াতে হবে না। আমি বরং আরেকটা হার পরিয়ে দিই। হ্যাঁ,
আন্টি, আমার কাছে এই নিয়ম না, বিয়েটা বেশি ইম্পর্ট্যান্ট। আর তাছাড়া তো গুরুদেব নিজে বলেছেন যে বিয়েটা তাড়াতাড়ি দিতে হবে, তাহলে আমরা কেন শুধু শুধু এত দেরি করছি আন্টি?
আমিও তো সেটাই চাই টিনা, যাতে আয়ুষের বিয়ে তাড়াতাড়ি কোনো দৈবিকের সাথে হয়ে যায়। আর গুরুদেব সেই জন্যই তো বলেছেন এই বিয়েতে কোনো রীতি রেওয়াজ বাদ দেওয়া যাবে না, বাদ দিলেই সাংঘাতিক বিপদ। আর আমি গুরুদেবের কথা চোখ বন্ধ করে পালন করি, কারণ আমি একদম চাই না আমার আয়ুষের জীবনে কোনো ডাইনি আসুক।
ঈশানী, ঈশানী, দাঁড়া মা, দাঁড়া মা, চিন্তা করিস না, চিন্তা করিস না।
খবরদার, আর এক পা এগোলে তোমার ঈশানীকে তার ফল ভোগ করতে হবে।
গুরুমা, গুরুমা আমাকে এখান থেকে বের করো,
যখন আমি তোমার কোনো ক্ষতি করতে পারিনি, তখন ভাবলাম যার ছবিতে এত শক্তি, না জানি তার শক্তি কত। কিন্তু এ তো তোর থেকেও বেশি দুর্বল।
বাঁচাও আমাকে।
না না, দুর্বল নয়, দৈবিক দুর্বল নয়। আমার ঈশানী তোর থেকেও কয়েক গুণ বেশি শক্তিশালী। শুধু ও নিজের শক্তি সম্পর্কে ওর কোনো ধারণাই নেই। কিন্তু যেদিন যেদিন ও ওর শক্তি ব্যবহার করতে শিখবে, সেদিন
সেদিন কোনোদিনও আসবে না।
আসবে, সেদিনটা আসবেই।
সে তো তোমার দৈবিক যদি বেঁচে থাকে তবে। ওকে যদি বাঁচাতে চাও তাহলে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
ডাকিনী পিশাচিনী সর্বাস্ত্র সর্বনাশিনী, রূপে বর্ণে মোহিনী সে নররক্ত লোভিনী, ছলাকলায় মায়াবিনী বিপদে সে দূতিনী, ডাকিনী সে ডাকিনী পিশাচিনী সে বিনাশিনী, সুখ শান্তি হরণী সে ভস্মলিপ্ত তাণ্ডবী, প্রলয়ঙ্করী দামিনী তাকে বিনাশ করে কপালী, শ্মশানে মশানে নরভক্ষিণী সে মৃত্যু বাহিনী, ডাকিনী সে ডাকিনী পিশাচিনী সে বিনাশিনী, ডাকিনী সে ডাকিনী।
এই নাও, এবার তোমায় কি করতে হবে সেটা তুমি ভালো করে জানো।
না, না গুরুমা।
মনে হচ্ছে গুরুদেব এসে পড়েছেন। সাথী, এই রীতি পালন করা হয়ে গেছে। টিনা, তুমি গয়নাগুলো খুলে ফেলো। আরে এখানে খুলো না, তুমি একটা কাজ করো, ওপরে গিয়ে গয়নাগুলো খোলো, আমি আসছি। গুরুমা, গুরুমা, আপনি এত রাতে? গুরুমা, আপনি ঠিক কথা বলেছিলেন গুরুমা, টিনা দৈবিক নয়, ও ও ও একটা ডাইনি। আমাকে ক্ষমা করে দিন গুরুমা, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার কথা শুনিনি, আপনাকে ভুল বুঝেছিলাম, আমায় ক্ষমা করে দিন গুরুমা।
ক্ষমা তো আমারও তোমার কাছে চাওয়া উচিত।
গুরুমা, আপনি তো কোনো ভুল করেননি, ভুল তো আমার ছিল।
কখনো সখনো আমাদের সবাইকে অসহায়ভাবে ভাগ্যের কাছে আত্মসমর্পণ করতে হয়, এমন কিছু কাজ করতে হয় যেটা আমাদের করা উচিত নয়। করেছ তুমি, সেটাই করেছো, আর আমিও সেটাই করতে চলেছি।
গুরুমা,
এই ডাইনি চক্র তুমি দেবশ্রীর সামনে ফেলবে। আমি চাই দেবশ্রী এই ডাইনি চক্রে পা রাখুক। তারপরে সেটাই করবে যেটা আমি ওকে করতে বলব।
গুরুমা, আপনি এসব কি বলছেন?
পারলে পারলে আমাকে ক্ষমা করো।
গুরুমা।
টিনা যে ডাইনি, এটা আমি স্বপ্নেও ভাবিনি।
সেটা তো ওরাও স্বপ্নে ভাবেনি। তাই আয়ুষের সাথে টিনার বিবাহ ঠিক করা হয়েছে। তবে সেটা হবে না প্রফেসর, আমার হাতে সময় খুব অল্প, আর বিয়েটা শুরু হতেও খুব বেশি সময় বাকি নেই। এই অবস্থায় একজনই আমাকে সাহায্য করতে পারে, সেটা হলো আপনি। আমার চাই সেই অমোঘ অস্ত্র যা দিয়ে ডাইনিকে চিরতরে শেষ করে দেয়া যাবে।
হ্যাঁ ঠিকই, কিন্তু ডাইনিকে শেষ করার মতো অস্ত্র আমার কাছে।
হ্যাঁ বাবা, আছে। এই সেই মারণাস্ত্র, অষ্টধাতুর তৈরি, মন্ত্র দিয়ে বাঁধা ত্রিশূল। এর এক আঘাতেই ওই ডাইনি শেষ হয়ে যাবে।
গুরুদেব, এটা দিয়ে কোনো কাজ হবে না। হ্যাঁ, এটা ঠিকই যে একটা ডাইনিকে শেষ করার মতো ক্ষমতা এই অস্ত্রের আছে, কিন্তু সেটা তখনই হবে যখন এই ত্রিশূল কোনো দৈবিকের হাতে থাকবে। একজন ডাইনিকে একমাত্র দৈবিকই মারতে পারে, কোনো সাধারণ মানুষ নয়।
ঠিক বুঝতে পারলাম।
কোনো সাধারণ মানুষ যদি এই ত্রিশূল ব্যবহার করতে যায় তাহলে তার প্রাণ সংশয় হতে পারে।
যদি এটা নিয়তি হয় তাহলে না হয় নিয়তির সাথেই লড়ব।
ভেবে দেখুন গুরুদেব, টিনা কিন্তু
কাউকে না কাউকে তো মৃত্যুর সাথে লড়তেই হবে, নইলে জীবন বাঁচবে কি? বাকিটা মা ভবতারিণীর ইচ্ছে।
এবার আমাদের কিছু করতে হবে।
আমি জানি আমি কি করব।